আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে খুবই চমৎকার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় বড় কয়েকটা সসপ্যানে রান্না করা হচ্ছে। কারা রান্না করছেন এবং কারা এই খাবারটা খাবেন সেটা আপনাদেরকে বিস্তারিত জানার জন্য এইখানে যারা কর্মী নিয়োজিত আছেন, আসুন তাদের সাথে একটু কথা বলি।
আমাদের খানাটা খাবে হলো রে এই বাঁশের ভেলা আসছে নীলফামারী, পঞ্চগড়, বুড়িমারী, ওনাদের জন্য আমরা এই খানা তৈরি করছি। আমাদের ভালো লাগে, আমরা খাজা পরিবারের লোক, তাই খাজা ফরিদপুরি শিক্ষা দিচ্ছে আমাদের যে বাবা একটা জাকের ভাই যদি এক বাড়িতে যায়, যদি কিছু না দিতে পারেন এক গ্লাস পানি তার সামনে দিয়ে। তাই আমাদের সামনে উত্তরবঙ্গের আমাদের জাকের ভাইরে অনেকগুলো আসছে বললিয়া, তাদের জন্য আমরা প্রতি বছর করে থাকি। আমাদের খাজা বাবার নির্দেশ, আমার খাজা বাবা পাওয়া রাখছিল এখানে, তাই আমরা প্রতি বছর এই অনুষ্ঠানটা করি। জাকের ভাই মিলেমিশে সবাই, আমাদের ভালো লাগে, আমাদের খাজা বাবার আমরা ভালোবাসি, আমরা এই কারণেই এই কাজটা করি।
আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো সসপ্যান অলরেডি নেমে গেছে। দেখেন সারি সারি সসপ্যান, এগুলো রান্না হয়ে গেছে। এখানে যারা আমাদের মতো দর্শনার্থী আসবেন তারাও কিন্তু এই খাবারটা খাবেন। সবগুলোতে একই খাবার, সবাই খিচুড়ি খাবে এবং খাবারের পাত্রটা হবে সানকিতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বেড়া থানার জাকের বাড়ির সভাপতি সন্তোষ বলছি। আমাদের এখানে প্রতি বছর নেয় এই বাঁশের কাফেলা, এখানে ভোর জমা হয়, সেই ভোরের মানুষকে আমরা খাওয়াই এবং আরও অন্য অন্য জেলা থেকে লোক আসবে এবং অনেক জায়গাতে ভোর আসছে আমাদের, মানে ভোর আসছে আমাদের পঁচিশ খান ভোর আসছে, অনেক বড় সুন্দর ভোর, দেখার মতো ভোর। আমরা সবাই মিলে এই বেড়া থানার পক্ষ থেকে, আমিনপুর থানার পক্ষ থেকে আমরা মেহমানদারি করি, সবাই গায়ে খাটিয়া শ্রম দিয়ে, টাকা দিয়ে, পয়সা অর্থ দিয়ে। আসসালামু আলাইকুম।
আমি বেড়া উপজেলার সাধারণ সম্পাদক। আমি আমার পীরের খেজমতে ভালো লাগে, খেজমত করি সবসময়। যতদিন বেঁচে থাকবো জাকের পার্টির পতাকা নিচে থাকবো ইনশাল্লাহ।
তবারকটা বিতরণ শুরু হয়ে গেছে এবং এই তবারকটা নেওয়ার জন্য মানুষের ভিড় জমে গেছে। এখন আমি আমার তবারকটা নিয়ে নেই এবং খেয়ে আপনাদেরকে দেখাই এর স্বাদ কেমন। যে রান্নাটা আপনাদেরকে এতক্ষণ দেখালাম এটা হলো সেই রান্নার খিচুড়ি, যথারীতি সানকিতে। আমি এখন এই তবারকটা খাই, দেখি কেমন স্বাদ হয়েছে।
বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক টেস্টি হয়েছে, অনেক সুস্বাদু। আরেকটু খাই। হুম, আমি যত জায়গায় মিলাদ মাহফিল বা বিভিন্ন ওরসে যাই, সেখানকার যে তবারক থাকে সেই তবারক খাওয়ার চেষ্টা করি এবং আমি দেখেছি, এটা আমার বাস্তব অভিজ্ঞতা, প্রত্যেকটা জায়গার সেই তবারকটা অনেক সুস্বাদু হয়। অবশ্যই আল্লাহর নিয়ামত কিছুটা এখানে থাকে, যার কারণেই সুস্বাদু হয়, তাছাড়া এটা সম্ভব ছিল না। প্রিয় দর্শক, খেতে খেতেই আমি আমার আজকের ভিডিওটা শেষ করি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।